আমরা মুখী মাজারে আজকে আসলাম। এখানে কিছু তথ্য আমরা বিভিন্ন এই যারা এই মাজারের ভক্ত, যা পাগল বলে বা বাবা বলে যাকে, তাদেরকে বাবা বা পাগল যারাই বলে, পাগল বলতে এটাকে বোঝায় এই মাজারের জন্য যে আমাদের মাজারের যে আছে মিসকিন শাহর মাজার, আচ্ছা তারা হচ্ছে এটার ভক্ত। তো তাদের কাছ থেকে আজকে আমরা কিছু শুনতে চাই মাজার বিষয়ে, তারা যেহেতু ভক্ত বা উনি পাগল, পাগল বলেন আপনাদের, হ্যাঁ বলেন।
আমি মনে করুন 62 বছর আগে, 62 বছর আগে মনে করেন আমি একদিন দুধ দুই, সত্য কথা দাদা, দুধ দুইলে 62 বছর আগে যারা বেশি দুধ দেয় খালি চুলার মধ্যে হালা বেশি দুধ দেখা কিরে আমার দুধ দেয় না, আমি এবারে একটু অবুঝ লাগে, আমি খেলাধুলা দেয় যারা বোঝানি সাদা পাতা আছি, আমি ইটান শুরু করছি।
হ্যাঁ
যারা কইতাছে নাই তুই জানি আমি তো এর ভিতরে না, কব্বরের ভিতরে আমি না, আমি বাইরে। তখন কিন্তু বাবা এই যে কথাটা খুব সত্য, বাইরে তো মৃত্যু হলে কি কব্বরের ভিতরে থাকবো?
না,
আমি কিন্তু হ্যাঁ রদার ভিতরে যাই না, আগলা করি। কথাটা বলছেন, আমি একটা পাগল, ডিস্ট্রিক্ট পাগল, আমি ডিস্ট্রিক্ট পাগল।
ডিস্ট্রিক্ট পাগল। আর আপনার কাছে কিছু শুনতে চাই, যেহেতু আপনি মাজারের ভক্ত বা আপনার কাছে যে কিছু না, আমরা আসলে আপনাদের কাছে আসলে কি উপকৃত পাই বা আপনারা এটার জন্য আসলে এত প্রেমে পাগল হয়ে আপনারা এই যে দাড়ি রাখছেন বা মাথার পাগড়ি বানাইছেন বা হাতে এটা কি বলে,
একই কথা, একই হিসাব। এগুলি এটার আশা বলে।
আশা বলে না, মানে এটার কাজটা কি বা আপনাদের এই যে, হ্যাঁ
এটার কাজটা আমাদেরই, আমাদের শরীরের ঘাম খায়, আমাদের এই কাজ করে।
হ্যাঁ আপনার শরীরে গাম খায়, হ্যাঁ হ্যাঁ
এটা তার নাম হলো আশা।
হ্যাঁ
বহুত কাজ আমারই হয়।
হ্যাঁ, এটা দ্বারা আমরা কি উপকার পাবো বা আমাদের কোনো কিছু আছে?
হ্যাঁ, আল্লাহ, এটা আপনি আল্লাহ চাইলে আপনার এটার মাধ্যমে আপনার আমার সাক্ষাৎকার নিতেছে।
এই যে
কিন্তু আমি হলাম লালন সাহেব বিশ্ব মানব কল্যাণের একজন সদস্য, প্রতিষ্ঠা সদস্য।
হ্যাঁ ও
আমি কাজ করি মানব কল্যাণে যতটুকু
জি জি
পারি যা দিয়া সম্ভব ভালোই করে কাজ করি, কিন্তু খারাপ কাজ করি না।
সম্ভব না, না ঠিক আছে, আপনার সাথে আসলে কথা বলে ভালো লাগছে।
আমি 64 জেলা সফর করে ইন্ডিয়া গেছি। এখন আমি আছি এলাকাতে, আমার জন্মস্থান হলো রাজু ইউনিয়ন, বালুকা থানা, হ্যাঁ, চান্দাপুর বুধবাজার।
ও ও চিনি,
ঘুরে গেলে লোক এটা হয়েছে।
তো এখানে আমি লালন সংগঠনের মধ্যে 3.5 শতাংশ জায়গা দিছি। এখানে আদর্শ ঘর হবে, আদর্শ মাস্টার থাকবে। আমার আল্লাহ নবীর যে আদর্শ বাণীগুলা, এই বাণীগুলা তুলে ধরার জন্য, ঠিক আছে।
জি জি অবশ্যই 100% ভালো লাগলো।
আল্লাহ পাক রাব্বুল আলমিনের মাধ্যমে, আল্লাহ পাক যে নবীর মাধ্যমে যে বাণীগুলা আছে, সত্য বাণীগুলো, সত্য ইসলাম, সত্য আল কোরআন পেয়েছি। হ্যাঁ, আমরা মুসলমান প্রকৃত কি দিয়ে হয়, এই শিক্ষাগুলি এখানে আমি তুলে ধরছি। এখানে করার ইচ্ছা করছি। আমার গুরুর নাম হলো সাগর এসআই,
সাগর আছে না
লালন সাহেব বিশ্ব মানব কল্যাণের বাংলাদেশের চেয়ারম্যান।
ভাই, আপনি আসলে অনেক ধন্যবাদ, আপনার সময় নষ্ট করলাম। খুবই ভালো লাগলো যে আসলে আমরা ইসলাম ধর্মের জন্য আপনারা ঘুরতেছেন এবং মানুষকে দাওয়াত দিতেছেন।
আমরা কোন বাড়ি কোন
এখন আমাদের কাছে শহরে পড়ছে।
আপনি চান্দাবর বুধবারে আসলে কইবেন আপনি, হ্যাঁ, কালিজামা পাগলামি করছে শাহজাহান পাগলের বাড়িটা কোনটা, পশ্চিমের দিকে গেলেই আপনি পেয়ে যাবেন
আমি অবশ্যই বোর্ড যাই।
আমি
মসজিদের।